শুধু আপনার NID card থাকলেই আপনি এখন ঘরে বসেই নিতে পারবেন একটি ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড। কোনো ব্যাংকে যাওয়ার ঝামেলা নেই, নেই কোনো কাগজপত্রের ঝামেলা। চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি অ্যাপস ব্যবহার করে আপনি খুব সহজেই এই কার্ডটি পাবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে আপনি নিজেই নিজের ভার্চুয়াল মাস্টার কার্ড তৈরি করতে পারবেন। প্রথমে একটু জেনে নেই এই কার্ডটি কি ধরনের। এটি হচ্ছে একটি ভার্চুয়াল মাস্টার কার্ড, যার মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল যে কোনো অনলাইন সার্ভিস কিনতে পারবেন, যেমন Netflix, ChatGPT, Canva Pro, Google Veo 3 AI, Facebook ads, এমনকি অ্যামাজন থেকেও পারচেস করতে পারবেন। এটি একটি ডুয়াল কারেন্সি কার্ড, অর্থাৎ এটি দিয়ে আপনি বিডিটি এবং ইউএসডিটি দুই মুদ্রাতেই পেমেন্ট করতে পারবেন। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি ফিজিক্যাল কার্ড নয়, শুধুমাত্র অনলাইন পারচেসের ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এখন চলুন দেখে নেই কিভাবে আপনি এই কার্ডটি পাবেন। তো কার্ডটি নেওয়ার জন্য আমরা অবশ্যই চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে, অর্থাৎ আমাদের যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে, তো সেই অ্যাপ্লিকেশনটি আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। এখানে চলে আসার পর KAST লিখে সার্চ করতে হবে, দেন এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আমি অ্যাপসটি সিম্পলি ডাউনলোড করে নিচ্ছি। আমার অ্যাপসটি ডাউনলোড করা সম্পূর্ণ হয়েছে। তো আমি এখন এখান থেকে অ্যাপসটি ওপেন করব। যেহেতু প্রথম অ্যাপসটি ডাউনলোড করতেছি এবং আমাদের পূর্বের কোনো অ্যাকাউন্ট নেই, যার কারণে আমরা অবশ্যই সাইন আপ বাটনে ক্লিক করব। তো তারপর আমাদের সামনে এরকম পেজ ওপেন হবে। এরপর আমাদের একটি মোবাইল নাম্বার দিয়ে এখানে ভেরিফাই করতে হবে। তো আমি আমার নাম্বারটি দিয়ে এখানে কনফার্ম বাটনে ক্লিক করলাম। তারপর হোয়াটসঅ্যাপ সিলেক্ট করব। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, তাই আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলাম। হোয়াটসঅ্যাপে খুব দ্রুত ভেরিফিকেশন কোড আসে। তো আমার ভেরিফিকেশন কোডটি চলে এসেছে, আমি কোডটি কপি করে এখানে সাবমিট করে দিলাম। এখানে আমাদের সিকিউরিটির জন্য একটি পিন সেট করতে হবে, তো আমি আমার পিনটি সেট করে নিচ্ছি। তারপর আমাদেরকে ফেস অথবা ফিঙ্গারপ্রিন্ট সেট করতে বলতেছে, তো এটাও আপনি চাইলে সেট করে নিতে পারেন। মোটামুটি আমাদের প্রথম পর্যায়ের অ্যাকাউন্ট তৈরি করা কমপ্লিট। এখন আমাদের NID কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। তো NID কার্ড দিয়ে ভেরিফাই করার আগ পর্যন্ত আমরা কিন্তু আমাদের কার্ড পাবো না। তো এরপর আমাদেরকে গেট স্টার্টের উপর ক্লিক করতে হবে, অর্থাৎ কার্ড আইকনের উপর ক্লিক করতে হবে। তারপর আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে, কার্ড সিলেক্ট করতে হবে। তো কিভাবে সিলেক্ট করবেন, এখানে নিচে দেখতে পাবেন ইউএস 1000 USDT, তারপর ফিজিক্যাল লেখা আছে। তো এটা স্কিপ করবেন, তারপর আবার ফিজিক্যাল লেখা আছে। তো যেটাতে দেখবেন ফিজিক্যাল অর ভার্চুয়াল লেখা আছে ওইটা আপনারা নিতে পারবেন। তো এখানে লেখা আছে ফিজিক্যাল অর ভার্চুয়াল। তো আমি যদি গেট কার্ডের উপর ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম দুইটা অপশন আসতেছে, তো physical card and virtual card. তো আমরা যেহেতু ভার্চুয়াল কার্ড ব্যবহার করব, ফিজিক্যাল কার্ড ব্যবহার করতে আমাদের 100 USDT spending করতে হবে। তো আমরা ফিজিক্যাল কার্ড নিব না, আমরা ভার্চুয়াল কার্ড ব্যবহার করব। এর জন্য আমরা ভার্চুয়াল কার্ড লিখে তারপর সিলেক্ট অপশনে ক্লিক করলাম এন্ড এখানে গেট কার্ড ফর ফ্রি এর উপরে ক্লিক করলাম।
তারপরে আমাদেরকে এখানে KYC verify করতে হবে। এর জন্য আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। দেন এখানে আমাদের সিলেক্ট করতে হবে অল কান্ট্রিজ এক্সেপ্ট USA, তারপর কন্টিনিউ। এখানে আমাদের বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, দেন কন্টিনিউ। এখানে আপনার একটি যে কোনো ইমেল দিতে হবে, অবশ্যই আপনাদের অ্যাক্টিভ ইমেল দিতে হবে। তো আমি একটি ইমেল দিয়ে দিলাম, তারপর আবার কন্টিনিউ। এখানে আপনাদের ইমেইলে একটি কোড আসবে, তো আমি ইমেলের কোডটি নিয়ে নিচ্ছি। তো আমি আমার ইমেল থেকে কোডটি কপি করে নিলাম, তারপর এখানে পেস্ট করে দিব। এবার আমাদেরকে তিনটা অপশন দিছে, passport, driving licence and ID card. তো আমরা এখান থেকে অবশ্যই আইডি কার্ডটা সিলেক্ট করব। আইডি কার্ডটা সিলেক্ট করার পর আমাদের আইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি দিতে হবে। তো আমি আমার আইডি কার্ডটির ফ্রন্ট সাইডের একটি ছবি নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করতে হবে। এবারে আইডি কার্ডের ব্যাক সাইডের একটি ছবি তুলতে হবে এবং এখানেও ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করতে হবে। তারপর আমাদের ছবিটি আপলোড হবে। এখানে আমাদের ফেস ভেরিফাই করতে হবে, অবশ্যই যার আইডি কার্ড ব্যবহার করবেন তার ফেস ভেরিফাই করতে হবে। তো আমি ফেসটি ভেরিফাই করে নিচ্ছি। আমাদের কিন্তু অলরেডি নোটিফিকেশন চলে আসছে, you are verified. তো দেখেন আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে, মানে 1 মিনিটও সময় লাগেনি KYC submit হতে। KYC verify হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমাদের কার্ড পেয়ে গেছি। আমাদের কার্ডের ডিটেলস কিন্তু এখান থেকে দেখতে পাবো। তো আমি যদি ডিটেলস এর উপর ক্লিক করি তাহলে আমাদের সেই পূর্বের দেওয়া পিন দিতে হবে। তো আমি আমার পিন দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পর কিন্তু আমাদের কার্ডের সমস্ত ডিটেলস আমরা দেখতে পারবো। তো আমাদের কার্ড নাম্বার দেখাচ্ছে, তারপরে এক্সপায়ার ডেট দেখাচ্ছে, সিভিভি সবকিছুই আমরা দেখতে পাচ্ছি। তো এই কার্ড কিন্তু আমরা সিম্পলি এখন বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো, বিভিন্ন সাবস্ক্রিপশনের ক্ষেত্রে কার্ড ব্যবহার করতে পারবো। তো এখন দেখাবো আপনারা কিভাবে কার্ডগুলোকে রিচার্জ করবেন, অর্থাৎ কার্ডে ডলার ডিপোজিট করবেন। এর জন্য আমরা এখান থেকে ক্যাশ অপশনে আসার পর আমাদের সামনে রিসিভ নামে একটা অপশন পাবো। রিসিভের উপর ক্লিক করলে এখান থেকে স্টেবল কয়েনের উপর ক্লিক করলে আমরা এখান থেকে USDC and USDT এই দুইটা কারেন্সি সিলেক্ট করতে পারবো। তারপর এখান থেকে সোলানা লেখা আছে, আমরা সোলানাতে ক্লিক করার মাধ্যমে বিভিন্ন কারেন্সি অর্থাৎ ইথিরিয়াম, প্লেগন, তারপরে ট্রন আছে, সোলানা আছে, এগুলো আমরা সিলেক্ট করতে পারবো। যদি আমি ইথিরিয়াম দিয়ে তারপর এখানে সিলেক্ট করি তো আমাদের সামনে ইথিরিয়ামের যে ডিপোজিট অ্যাড্রেস সেটা আমরা দেখতে পাবো। তো এই অ্যাড্রেসটা আমরা কপি অ্যাড্রেসের উপর ক্লিক করে বাইন্যান্স অ্যাপস থেকে উইথড্র অপশনে যাওয়ার পর এই অ্যাড্রেসে যদি আমরা ডলার উইথড্র করি, অর্থাৎ ইথিরিয়াম উইথড্র করি, তাহলে কিন্তু আমাদের এই কার্ডে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই কার্ডে ডলার রিচার্জ করতে পারবো এবং সেই রিচার্জ করা ডলার দিয়ে বিভিন্ন জায়গায় সাবস্ক্রিপশন এমনকি পণ্য পারচেস করতে পারবো।
তো ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপসের লিঙ্ক আমি দিয়ে দিব, ওইখান থেকে ক্লিক করে আপনারা সিম্পলি অ্যাপস ডাউনলোড করবেন, দেন KYC submit করে সহজেই কার্ডটি নিয়ে নিতে পারবেন। বর্তমানের গুগলের Veo 3 AI নিতে কিন্তু একটি মাস্টার কার্ডের প্রয়োজন হচ্ছে। আপনারা চাইলে একদম সিম্পল ওয়েতে এই কার্ডটি তৈরি করতে পারবেন। তারপর এই কার্ড দিয়ে গুগল Veo 3 যে AIটি পাওয়া যাচ্ছে একদম ফ্রিতে, সেই AIটির সাবস্ক্রিপশন নিতে পারবেন। তো এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভালো ভালো টিউটোরিয়াল ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।